Welcome back to my new another blog. আজকে আমি রওনা দিলাম তামিলনাড়ুর একটা অন্যতম মন্দিরের উদ্দেশ্যে, যে জায়গার নাম হলো পারনি। সেটা হলো মধুরাই যে শহর আছে, সেই মধুরাই শহরের ঠিক পাশেই, মানে পারনি। সেটা হলো গিয়ে তোমার ভগবান শ্রী বিষ্ণু যে আছে, সেই শ্রী বিষ্ণুর মন্দির। তো সেখানে যাওয়ার যে প্রসেসগুলো আছে আমি ভিডিওতে সমস্তটাই তুলে ধরতেছি। আমার মতে স্টেশনের বাইরেই বাস স্ট্যান্ড, তো সেখান থেকে তোমরা বাসে করে যেতে পারবা সেই মন্দিরের গেটের সামনে বা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে পারবে। অটো থেকে বেশি যে সার্ভিস দিয়ে থাকে সেটা হলো গিয়ে তোমাদের ঘোড়ার গাড়ি বা হর্স রাইড যেটা আছে, এবং সেই ঘোড়ার গাড়িতে চললে প্রায় 30 থেকে 40 টাকা পার পার্সন ভাড়া নিয়ে থাকে।
স্টেশনের বাইরে যে সমস্ত লোকগুলো দেখছো এগুলা ঘোড়ার গাড়ি বা অটোর জন্য অপেক্ষা করছে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে ঘোড়ার গাড়ি চিটিংবাজিও করে, তো সেরকম কীরকম চিটিংবাজি সেখানে তোমাদের কাছ থেকে মানে ভাড়া বেশি চাবে বা এরকম 30 থেকে 40 টাকা অ্যাকচুয়ালি ভাড়া নেয় স্টেশনের বাইরে থেকে মন্দির পর্যন্ত। আমি মন্দিরের গেট দিয়ে, মেইন গেট দিয়ে চেক ইন করলাম, মানে ভিতরে ঢুকে গেলাম এবং আমাকে 1008টা স্টেপ বা 1008টা সিঁড়ি অতিক্রম করে আমাকে সেই মন্দিরে যেতে লাগবে। এবং মন্দিরে যাওয়ার জন্য সেই গেটের পাশে যে এক ধরনের ভেহিকেল আছে, যেটা মানে ইলেকট্রনিক ট্রেন, তো সেই ট্রেনেও তোমরা যেতে পারো। তাহলে তোমাদের ট্রেকিং করতে লাগবে না এবং সেই ট্রেনে যেতে সময় লাগবে 20 মিনিট এবং ভাড়া নেয় 150 টাকার মতো। এবং প্রতিদিন প্রচুর পরিমাণে দর্শনার্থী এই মন্দিরে দর্শনের জন্য এসে থাকে। এবং উপরে মন্দিরের উপরে মানে কিছুটা ট্রেকিং করে ওঠার পরে উপর থেকে যে ভিউটা আসছিল না, সত্যি অসাধারণ ছিল।
আমি মন্দিরে উঠে মানে মন্দিরের যে ভেতরের প্রবেশ দুয়ার আছে সেই প্রবেশ দুয়ারের সামনে দাঁড়িয়েছিলাম এবং এখানে ঢোকার দুটো পদ্ধতি আছে, একটা হলো জেনারেল লাইন এবং আরেকটা আছে স্পেশাল টিকিট। তো স্পেশাল টিকিট পার পারসন 100 টাকা করে নেয় এবং চাইল্ডের জন্য মানে 0 থেকে 12 বছর পর্যন্ত সেই চাইল্ডের ফ্রি।
1008টা সিঁড়ি অতিক্রম করার পরে আর কি মন্দিরে এসে পৌঁছাইলাম আর কি।
এবং এই যে ঢোকার যে লাইন আছে তোমরা যেটা দেখছো এটা হলো মন্দিরের যে ঢোকার যে জেনারেল লাইন আছে সেটা। এবং আমার সময় কম থাকার কারণে আমি 100 টাকা করে আমি স্পেশাল টিকিট নিই। এখানে এসে প্রচুর মানুষ মাথা ন্যাড়া করে, সেই চুল দান করে এই মন্দিরে, অনেকটা তিরুপতির মতো।
ইলেকট্রনিক ট্রেন আছে, তো তার ভাড়া 150 টাকা নেয়, মানে নিচের থেকে একদম সোজা তোমাদেরকে মন্দিরের সামনে বা মন্দিরের সাইডে স্টেশন আছে সেইখানে নিয়ে যাওয়ার জন্য।
এবং মন্দিরের উপর থেকে যে ভিউটা ছিল না সেই পারনি শহরের, ওহ সত্যি অসাধারণ ছিল।
এখানে যে নিয়ারেস্ট সব থেকে যে মানে ভিজিবল বা ভিউ পয়েন্ট আছে সেটা হলো kodaikanal. এই kodaikanal যে আছে সেই কোদাইকানালের সামনেই এই পারনি। এবং তোমরা যদি kodaikanal যাইতে চাও তাহলে পারনি থেকেও তোমরা kodaikanal যাইতে পারবা খুবই সহজে। ভিডিওগুলো কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও, না হলে আমি উৎসাহ পাবো না যে আমি আরও আগামীতে আরও ভিডিও বানাবো। আর এই ভিডিওতে প্রচুর জায়গায় মানে ভারতবর্ষ প্রায় 3-4টা 5টা স্টেটের ভিডিও দেওয়া আছে। আমি 29টা 30টা স্টেট আছে এই মুহূর্তে, আমি সমস্তটাই মানে কাভার করব বা কাভার করার চেষ্টা করব আমার মতো করে। তো সমস্ত ভিডিওর সঙ্গে থাকো, সাপোর্ট করো, দেখাচ্ছি আরও ভিডিওগুলো সমস্ত কী কী আছে। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, সাপোর্ট করবা। দেখা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিওর সাথে।